একশো বছরের গ্যারান্টি দিয়ে দিব কোনো প্রকার ঝঙ্গরি চাষবে সম্পূর্ণ এই সিংটা রিটার্ন পাবেন আপনি এবং টাকাও ক্যাশব্যাক পাবেন টাকাও ক্যাশব্যাক টাকাও ক্যাশব্যাক থাকবে কোন প্রকারে আপনার সাউন্ড হবে না সম্পূর্ণ সাউন্ডলেস এবং সাউন্ডলেস হওয়ার কারণ হলো দেখেন চারোপাশে কিন্তু এই প্রোটেক্ট লাগানো আছে দেখেন নিচ থেকে শুরু করে উপরে ডানে বামে সব জায়গায় ডবল প্রোটেক্ট লাগানো আছে সব জায়গায় জি

ওয়াশরুমে গিয়ে আবার ড্রেস চেঞ্জ করতে হয় এবং পাউন্ডিতে সাউন্ড হয় ঠিক আছে রান্নাঘর থেকে একজনকে ডাকতেছে আরেকজন শুনতে পাচ্ছে না এটা কোনো প্রকারে আপনার সাউন্ড হবে না সম্পূর্ণ সাউন্ডলেস এবং সাউন্ডলেস হওয়ার কারণ হলো দেখেন চারোপাশে কিন্তু ওই প্রোটেক্ট লাগানো আছে দেখেন নিচ থেকে শুরু করে উপরে ডানে বামে সব জায়গায় ডবল প্রোটেক্ট লাগানো আছে সব জায়গায় জি

কলের অপশন আছে এখানে লিকুইড এর অপশন আছে ওপেন করে এখানে বসায় নেবেন ভাই আজকে যেটা নিয়ে আসছে সব থেকে বড় ডেপ থাকবে যেটা থাকবে আপনার সাড়ে নয় ইঞ্চি ডেপ সাড়ে নয় ইঞ্চি সাড়ে নয় টেপ দিয়ে আমরা মেপে দেই 9.5 ইঞ্চি ভাইয়া বলেছেন ভাই এখানে দেখেন 9 ইঞ্চি আছে 9.5 কেন বললাম আপনার হলো ভিতর সাইডটা সব সময় আপনার 9 থাকবে আচ্ছা আর যখন আপনি বাইরে দৌড়বেন ঠিক আছে বাহির থেকে আপনার হবে 9.5 হবে আচ্ছা ভিতরটাই আমরা বলি তাহলে 9 ইঞ্চি 9 ইঞ্চি হবে আচ্ছা 9 ইঞ্চি হচ্ছে ডিপ এবং এই সাইডে হচ্ছে 16 এই সাইডে হচ্ছে 20 20 এভাবে থাকবে আপনার সিংটা আমি মেপে দেখাচ্ছি এখানে থাকবে 16 ইঞ্চি থাকবে 16 ইঞ্চি এখানে থাকবে

মাত্র অনলি সাত হাজার টাকা এই ব্ল্যাক সিংটা পাবেন আর কিছু কমানো যায় না ভাই এটা ডেলিভারি ফিটিং সব সরি

নয় ইঞ্চি বাইরে থাকবে আপনার

কিন্তু একশো গুলো রেখে দেয় তারপর আবার ওই কাস্টমার কাছে দুই হাজার টাকা বিক্রি করে ফিটিংস এর সব এক্সেসরি দিয়ে আজকে আচ্ছা কত থাকবে এটা এটা থাকবে মাত্র আপনার বারো হাজার পাঁচশো টাকা থাকবে এরপরে যেটা আপনার নিয়মা জাপানিজ টেকনোলজি এবং

কোয়ালিটিফুল এবং থ্রি জিরো ফোর গেট এর এস এস এর পাচ্ছেন ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে শুনে বুঝে এছাড়াও কিন্তু কিচেন হুড আছে চুলা আছে অনেক ধরনের এখানে গ্যাস ওভেন আছে ওভেন আছে আপনারা এখান থেকে নিতে পারবেন